ঘরটা পাড়াস না, খাটে ওঠ, খাটে ওঠ, এখানে বস। কোথায় কোথায় যাও, শুয়ে পড়ো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এখন অনেকটা সুস্থ, অনেকটাই ভালো আছি। আমার শরীরটা ঠিক হলে কি হবে, ছেলেটার আবার শরীরটা খারাপ হয়েছে জানেন তো ভালোই। এই মাত্র ডাক্তার দেখিয়ে আসলো। ডাক্তার অ্যান্টিবায়োটিক কিছু দেননি, ওই সিরাপ দিয়েছে আর জ্বরের ওষুধ দিয়েছেন, ভিটামিনের ওষুধ দিয়েছেন, এগুলোই দিয়েছেন। তো আমি এখন এই আদা চা করলাম একটু। ও বললো যে একটু আদা চা খাবো মা, তাই আদা চা আর এই বিস্কুট আর একটু নিমকি এই খাবো। বাবু খা,
হ্যাঁ।
এটা খা। এখন জ্বরটা নেই। ডাক্তারবাবু কি বললেন রে?
ডাক্তারবাবু বললো যে ওআরএস খেতে ভালো করে, ওআরএস অনেকটা খেতে, রেস্ট নিতে ঘরে।
হুম, ওআরএস খেতে না, হুম, আর কিন্তু খেলতে যাওয়া একদম না।
কালকে যাবে।
হুম, কালকে দেখুন কথা দেখুন, ছেলে উঠতে পারছে না বিছানা থেকে জানেন সকালবেলা, এখন বলছে কালকে। কেন মজা করে বলছে যাবে না। ছেলে আমার খুব ভালো কথা শোনে, কথা শুনবে তো। আমি কিন্তু বেশি করে ডাক্তারবাবু না বেশি করে ওআরএসটা খেতে বলেছে, প্রচুর পরিমাণে ওআরএস খেতে বলেছে। তো আমি এমনিতেও আজকে সকালে ওকে ওআরএস করে দিয়েছিলাম, তো ডাক্তারবাবু বলেছেন আরো বেশি করে দেবো। আজকে রাতে একবার দিলাম, আসার ডাক্তারখানা থেকে আসার পর একবার দিয়েছি।
ও হ্যাঁ, আর ডাক্তারবাবু বলেছে তিন ঘন্টা অন্তর অন্তর জ্বরটা মেপে রাখতে।
আচ্ছা আচ্ছা, আর তিন দিন পর রিপোর্ট করতে বলেছেন।
হুম।
ঠিক আছে, কথা শুনতে হবে কিন্তু মায়ের, ঠিক আছে?
হ্যাঁ।
ওই বেলা না বিশেষ কিছু রান্না করিনি, ওই পেঁপের ঝোল করেছিলাম আর একটু উচ্ছে ভেজেছিলাম আর একটা এক পিস করে মাছ ভাজা করেছিলাম। তো ছেলেটা বলছিল যে মা একটু tarka করবে রাতের বেলা, তাই একটু tarka করলাম। এই যে মুখে স্বাদ নেই তো একটু ঝাল ঝাল করেই করেছি। এই যে দেখুন tarka করেছি। এই তরকার মধ্যে নামাবার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর রাত করে আর রুটিটা দেবো না, রুটি ও খেতেও চাইনি, যদি গ্যাস হয়ে যায়। ওষুধগুলো খাচ্ছে তো, গ্যাসের ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, তাও আর কি ভাত দিয়েই খাবে। ও ভাত দিয়ে তরকাটা খেতে খুব ভালোবাসে। এই tarka আর পেঁপের তরকারি রয়েছে, এই দিয়ে খাবে রাত্রেবেলা। এবার আমি উপরে যাব, উপরে গিয়ে একটু ঘরটা মুছে দেবো। আমি জানেন তো রাত্রেবেলা শোয়ার আগে মানে যেই রুমটায় আমরা আর কি শুই সেই ঘরটা আমি একবার ভালো করে মুছে নিই, কারণ ধ্রুব নিচে শোয় তো, ও তো নিচে বিছানা হয়, ও তো আর খাটে উঠে শোয় না, ওকে ওঠাতে চাইলেও ও ওঠে না জানেন তো খাটে, ও নিচেই শোয়। তাই এই যে চলে এসছে আরেকজন, আসো আসো। ওই বাবা, মাকে ছাড়া থাকতেই পারে না, আর যত অশান্তি ঝগড়া মায়ের সাথে। কুচুন নামো, কুচুন নামো, চলো যাই এবার উপরে যাই। এখন রাত হয়েছে তো শোয়ার সময়, সেই জন্য এখন আমার খুব খাতির বুঝলেন। মা চলো একটু বিছানা করে দেবে, একটু জল খাই দেবে, একটু ছাদে নিয়ে যাবে। ওই বাবা, ওই বাবা, চলো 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 যাও। এইমাত্র উপরে এলাম, উপরে এসে এই যে ধ্রুবর বিছানাটা ঝাড়ছি। আমি ধ্রুবকে না বিছানাটা দুপুরবেলাতেই করে দিই, দুপুরবেলা ও বিছানা ছাড়া শোয় না, বিছানায় শুতে না একটু বেশ আরাম পায়, তাই বিছানাটা করে দিই। এই রাত্রেবেলা আরেকবার ঝেড়ে নিই, ঝেড়ে তারপর এই ঘরটা মুছবো। ঘরটা মুছে ধ্রুব চিঙ্কি গেছে ছাদে, রাতে শোয়ার আগে একবার ছাদে ছাদে পাঠাই ওদেরকে, তো ওরা দুজনে ছাদে রয়েছে। আমি এই বিছানা ঝেড়ে তারপর ঘরটা মুছে এসিটা চালিয়ে ওদেরকে নিয়ে আসবো, তারপর ওরা রাতে শুয়ে পড়বে। চিঙ্কিকেও বিছানাটা করে দেবো। ছাদে না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে জানেন তো। চলুন তাড়াতাড়ি তাহলে কাজগুলো সেরে নিই, এসিটা চালিয়ে দেবো। আমি বাইরে কোথাও যাই বা না যাই, এই কাজটা আমি রোজ রাতে করি জানেন তো। আমি ঘর না মুছে রাত্রেবেলা শোবই না, আমার যেন কেমন যেন লাগে, উপর নিচ উপর নিচ করা হয় তো। তারপর ধ্রুব শোয় নিচে। আমি সব সময় যতটা পারি সব সময় নিট অ্যান্ড ক্লিন প্রত্যেকটা জিনিস করে রাখার চেষ্টা করি। ও চলে এসছেন আপনি? ওই দেখুন আরেকজন চলে এসছে। চিঙ্কি ঘরটা পাড়াস না, খাটে ওঠ, খাটে ওঠ, এখানে বস, আমি এখন ঘরটা মুছবো, নিচে নামবে না, তুমি এখানে বসো, আমি ঘরটা মুছে নিই, তারপর এসিটা চালিয়ে দেবো। দাদা উপরে, তুমি একা একা চলে এসছো দাদাকে রেখে? বসো এখানে বসো, বসো, আমি ঘরটা মুছে নিই। দেখুন আমি যত ডিগ্রি অ্যাঙ্গেলেই ঘুরে থাকি না কেন, যখনই ওদের দিকে তাকাই দেখি আমার দিকেই তাকিয়ে রয়েছে। ও ধ্রুব দুজনেই দেখুন ফ্যালফ্যাল করে তাকিয়েই আছে, যার মানে মাকে কতদিন দেখে না, মা কতদিন ছিল না আমাদের কাছে, ঘুরতে গেছিল না চিঙ্কি? হ্যাঁ মা ঘুরতে গেছিল? মা তো কোথাও যায় না তোমাদেরকে ছেড়ে শোনা, তোমাদের কাছেই তো মা থাকে।
ধ্রুব ওঠ, ওঠো বাবা, ওঠো তো, তুমি আমার কথা শোনো, নাও না একটু জল খাও। চিঙ্কির খাঁচার ভেতরে এই যে আমি একটা লম্বা শতরঞ্চি রয়েছে, এইটা আমি রোজ ধুয়ে দিই জানেন তো, রোজ ধুয়ে দিই সকালবেলা। এইটা আমি দুভাঁজ করে নিলাম, দুভাঁজ করে তারপর ওর এই যে খাঁচাটা খুলে এইটা ভেতরে পেতে দিই। চিঙ্কি আসবি শুবি এখানে? শোবে তুমি মা? আসবে আসবে। ওই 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 এই দেখুন চিঙ্কির বিছানা রেডি, ধ্রুবর বিছানাও রেডি, আমার দুটো সবচেয়ে ছোট বাচ্চাদের বিছানাটা রেডি হয়ে গেছে। বাবা। আর চিঙ্কি দেখবেন আমাদের এই ব্যাপারটা আছে, সারাদিন যেখানেই থাকি না কেন, যত ভালো জায়গাতেই ঘুরতে যাই না কেন, রাত্রেবেলা নিজের বিছানার কথাটা মনে পড়ে না? ঠিক ওদেরও ঠিক একই ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলে ওলে কোথায় কোথায় যাও, শুয়ে পড়ো। ওই দেখুন নিজেই ঢুকে পড়লো, শুয়ে পড়লো। ওখানে বন্ধ করে দিই। আবার যখন আমরা খেয়ে দিয়ে আসবো, খাওয়া দাওয়া হয়ে যাবে, তখন ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমি ভেতরে ওর কম্বলটা দিয়ে দিই, কম্বলটার মধ্যে মাথা রেখে শোয়। বন্ধ করে দিই, ঘুমাও তুমি। না কিছুক্ষণ এই এসিটার সামনেই শুয়ে থাকবে, ভালো মতো এসির হাওয়াটা নিয়ে তারপর এসে বিছানায় শোবে। সব লাইট ঘরের বন্ধ করে দিয়েছি, একটা শুধু ডিম লাইট জ্বালিয়ে দিয়েছি। থাক ওরা আরাম করে ঘুমাক, আমি যাই ওদেরকে এবার গিয়ে খেতে দিই, তারপর বিছানা করা আছে, তারপর শোবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই শুভরাত্রি।